আপনার জীবনে কতবার এমন হয়েছে যখন আপনি ভেবেছেন, আমি কিছু ইনভেস্টমেন্ট শুরু করব, কিন্তু কোথা থেকে শুরু করব? হয়তো আপনার মাথায় চিন্তা আসে, পয়সা কম, আমি কি ইনভেস্টমেন্ট করেও ধনী হতে পারবো? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা সলিউশন দেব যা আপনার জীবনের ফিনান্সিয়াল গেম পুরোপুরিভাবে বদলে দেবে: মিউচুয়াল ফান্ড। কিন্তু মিউচুয়াল ফান্ড মানেই তো একরকম না। এখানে ইকুইটি, ডেট আর হাইব্রিড ফান্ডের মধ্যেও পার্থক্য রয়েছে। আর কোনটা আপনার জন্য সেরা সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাঝপথে ছেড়ে দিলে পরের বার ইউটিউব দেখলেও নেটওয়ার্ক থাকবে না। মজার কথা বলছি। ধরা যাক আপনি চান আপনার পয়সা যেন তাড়াতাড়ি বাড়ে। আপনি শুনেছেন স্টক মার্কেট শব্দটা, কিন্তু সরাসরি স্টক মার্কেটের ইনভেস্টমেন্ট করাটা বেশি রিস্কি মনে হয়। তাহলে আপনার জন্য রয়েছে ইকুইটি ফান্ড। এটা এক ধরনের মিউচুয়াল ফান্ড যেখানে আপনার টাকা স্টক মার্কেটের বড় বড় কোম্পানিগুলোতে শেয়ারে ইনভেস্ট করা হয়, যেখানে আপনি বড় লাভ পেতে পারেন। তবে এখানে রিস্কও বেশি। এখন ভাবুন, 10 বছর পরে আপনার বন্ধুরা যদি ধনী হয়ে যায় আর আপনি যদি পিছিয়ে থাকেন, কেমন লাগবে? তাই একটু রিস্ক নিতেই হবে। কিন্তু রিস্ক নেওয়ার সাথেই থাকে রিওয়ার্ড। কিন্তু রিস্ক নিতে কি ভয় পান? তাহলে ডেট ফান্ডের কথা শুনুন। যারা একটু বেশি সতর্ক তাদের জন্য রয়েছে ডেট ফান্ড। এটা এমন একটা ফান্ড যেখানে আপনার টাকা সরকার বা বড় কোম্পানির ঋণে ইনভেস্ট করা হয়। এখানে রিটার্ন কিন্তু কম, কিন্তু নিরাপত্তা বেশি। ধরা যাক আপনি ছাত্র বা নতুন চাকরিজীবী, আপনার মাসিক আয় খুব বেশি না। আপনি চান একটা নিরাপদ জায়গায় ইনভেস্ট করে ধীরে ধীরে টাকা জমাতে। ডেট ফান্ড এইখানে আপনার জন্য পারফেক্ট। তবে আপনি যদি ভাবেন, এত স্লো, 100 বছরও আমি ধনী হব না, তাহলে অপেক্ষা করুন হাইব্রিড ফান্ড নিয়ে।
হাইব্রিড ফান্ড হচ্ছে ইকুইটি আর ডেট ফান্ডের মিশ্রণ। আপনার টাকার একটা অংশ যাবে স্টক মার্কেটে, আরেকটা অংশ যাবে নিরাপদ ঋণে। এটা তাদের জন্য ভালো যারা চান রিস্ক নিতে, কিন্তু পুরোপুরি হবে না। ভাবুন, আপনি স্টক মার্কেটের মজাও নেবেন, কিন্তু নিরাপত্তার নিশ্চয়তা থাকবে। কিন্তু এই তিনটে ফান্ডের মধ্যে কোনটা আপনার জন্য সেরা আর কীভাবে শুরু করবেন? উত্তর পেতে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ইকুইটি, ডেট আর হাইব্রিড ফান্ড তিনটেই আলাদা। আপনার প্রয়োজন আর লক্ষ্য অনুযায়ী আপনাকে ফান্ড বেছে নিতে হবে। কিন্তু কথা এখানেই শেষ নয়। যদি জানতে চান মাত্র 5,000 টাকার এসআইপি দিয়ে কীভাবে 1 কোটি টাকা জমাতে পারবেন, তাহলে এক্ষুনি ক্লিক করুন আমার আরেকটি ভিডিওতে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকে আপনি যে ছোট্ট ইনভেস্টমেন্ট শুরু করবেন, সেটাই আপনার ভবিষ্যতের বড় সফলতার চাবিকাঠি হতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্টমেন্ট করতে থাকুন। ধন্যবাদ।